যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাপাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে আল্লাপাক তাকে সাক্ষাৎ মৌদের হাত থেকেও বাঁচাতে পারবে ইনশা কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ছড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নে কামলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর কিসের রসিলা দিয়ে নে কামলের রসিলা দিয়ে দোয়া করতে হয় জাদিস এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাদো বোন ছিল কে ছিল এই এ বয়ফ্রেন্ড ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালাতো বোন চাচা তো বোন এখন তো পিচ্ছিরই অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিমা সভ্যতার রিপোর্টগুলো পরে দেখি ভাইও বোনের সাথে ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার মাস ওরা আমাদেরকে শেখায় এখন ভালো বন্লাম মন্দ আর আমরা আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কুরআন্না বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো সোজা কথা বলবো এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না সে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো তিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না বুঝবে তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুকটা নষ্ট করো কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্র মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আন্দার ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর দপ্তক করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প নাই এটা বন ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মত থেকে আল্লাহ বাঁচাতে পারব প্রিয় ভাই সেই যুবক আরো ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে চা। যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ তৌফিক দেন ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে রিজিক দাও এবং নেককার কুমারী নেককার প্রেমময়ী তাকুয়াবাদ মুত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে দান আল্লাহ পাক দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ চাকি ইচ্ছা হিসাব রিজিক দিতে পার